নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বন্ধুরা। আর একবার খেলে মন ভরবে না বন্ধুরা, বারবার এইরকম রেসিপি আপনাদের খেতে বানিয়ে খেতে হবে। আর তার জন্য দেখুন নিয়েছি আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের পটলগুলো কিন্তু নিতে হবে। আর এইভাবে কিন্তু পটলগুলোকে চেঁচে নিতে হবে, খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। পটলগুলোকে অবশ্যই চেঁচে নেবেন বন্ধুরা। এই গরমকালে পটলে কিন্তু প্রচুর পরিমাণে বীজ দেওয়া হয়। আর যদি পারেন তো পটলগুলোকে একটু লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন, তাতে এর পয়জনগুলো কেটে যাবে। কারণ গ্রীষ্মকালে যেহেতু পটলে প্রচুর পরিমাণে বীজ দেওয়া হয়, তাই এটাকে একটুখানি ভালো করে ক্লিন করে নেওয়াই ভালো। আর অবশ্যই করে এরকম খোসাটাকে চেঁচে ফেলে দেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে খোসাগুলোকে আমি চেঁচে দিচ্ছি। এইভাবে একটা ছুরি কিংবা বটির সাহায্যে হালকা করে খোসাগুলোকে চেঁচে ফেলে দেবেন। আর দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি অবশ্যই একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে, একদম নতুন ধরনের পটলের রেসিপি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পটলের খোসাগুলোকে আমি খুব ভালো করে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। আর পটলের দু মুখ, দুদিকের মুখ একটু করে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর বন্ধুরা এইভাবে পটল যদি বানানো যায়, আর যেহেতু এটা আমি নিরামিষভাবে তৈরি করেছি, আর নিরামিষ বলে কিন্তু মনেই হবে না, নিরামিষের দিনটা কিন্তু দারুণ জমে যাবে। এরকম একটা পটলের রেসিপি থাকলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে আর আনন্দ করে এই পটলের রেসিপি খাবে। দেখুন বন্ধুরা, চারটে পটল কিন্তু এইভাবে আমি চেঁচে নেবো। আর পটলগুলোকে কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আগেও আমি গোটা গোটা পটল ধুয়ে নিয়েছিলাম, আর ছাড়ানোর পরেও ভালো করে জলে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে খোসাগুলো লেগে না থাকে। দেখুন পটলগুলো ধোয়া হয়ে গেছে। এবারে এই তিনটে পটলকে আমাদের খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। চারটে পটল নিয়েছি বন্ধুরা, নিয়ে খুব সুন্দর করে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর চেষ্টা করবেন পটলগুলো যাতে পুরো হয়, ভিতরটা যাতে ফাঁপা না হয়। আর মোটা বড় সাইজের পটল নেবেন, তাতে কিন্তু রেসিপিটা খুব ভালো তৈরি হবে আর পটলটাকে খুব ভালোভাবে গ্রেট করা যাবে। আর ভিতরে দেখুন যে যদি এরকম হলুদ ধরনের পটল হয় তাহলে জানবেন পাকা, আর পাকা দানাগুলো কিন্তু দেখুন বেরিয়ে আসছে। এরকম দানাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন। এই দানাগুলো কিন্তু এই রেসিপিতে থাকলে একদমই ভালো লাগবে না। দানাগুলোকে একটু বেছে ফেলে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর চেষ্টা করবেন পটলগুলো একটু কচি টাইপের আর পুরো টাইপের নিতে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত পটলগুলোকে আমাদের গ্রেট করে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন। দেখুন সমস্ত পটলগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণের পটলও নিতে পারেন। যেমন পটল নেবেন সেই হিসেবে কিন্তু অন্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। দেখুন পটলটা আমি গ্রেট করে নিয়েছি।
এবার একটা বড় পাত্রের মধ্যে পটলগুলোকে ঢেলে নিচ্ছি। এইভাবে ঢেলে নিতে হবে। নিয়ে এর মধ্যে কিছু মশলা আমাদের যোগ করে নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছেন ঠিক আগে এক চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি। আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলা হাফ চামচ, আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে বন্ধুরা এটাকে সরিয়ে রেখে দেখুন আগে থেকেই আমি ছোলার ডালের মধ্যে খানিকটা আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম। সেই পেস্টটা থেকে এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ মতন পেস্ট এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা নিয়েছি, যেহেতু তিনটে পটল আমি ব্যবহার করেছি তাই তিন চামচ পেস্ট আমি এতে ব্যবহার করব। চারটে পটল কিন্তু আমি নিয়েছিলাম, কিন্তু চারটে পটল দিইনি, অনেকটাই হয়ে যাবে তাই তিনটে পটল ব্যবহার করেছি, যেহেতু পটলগুলো বড় বড় ছিল। আর বন্ধুরা ছোলার ডালের পরিবর্তে আপনারা বেসন কিংবা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। বেসনের ক্ষেত্রে নিয়ে নেবেন দুই টেবিল চামচ আর চালের গুঁড়ো এক চামচ। আর শুধু চাল গুঁড়ো নিতে চাইলে চাল গুঁড়োও নিয়ে নিতে পারেন দুই টেবিল চামচ, বেসন এক চামচ, দুটোই কিন্তু ব্যবহার করতে হবে। আর আমার মতন চাইলে ছোলার ডাল দিয়েও খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। ছোলার ডালটা কিন্তু আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গে করলে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলে হবে, আর নাহলে সারা রাত ভিজিয়ে রেখে দেবেন। আর মুগ ডাল দিয়ে যদি করতে চান তাহলে অল্প সময় ভিজিয়ে রাখলেই হবে। আপনাদের পছন্দ মতন ডাল দিয়ে কিংবা বেসন দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে এই পেস্টটাকে রেডি করে নিতে পারেন। দেখুন এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। দিয়ে বন্ধুরা বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবারে যে পটল আর ছোলার ডালের পেস্টটা আমি রেডি করেছিলাম, দেখুন একদম কিন্তু পাতলাও হয়নি। আর এটা লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা এটা ভেজে নিতে হবে, বেশিক্ষণ রাখলে কিন্তু জল উঠে যাবে। তাই লবণ দিয়েই সঙ্গে সঙ্গে মাখিয়ে নিয়ে কিন্তু আমি একটা একটা করে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন একটু বড় সাইজের করে বড়া শেপ করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। এরকম বড় বড় করে দিলেই কিন্তু খেতে দারুণ হবে বন্ধুরা। এরকম বড় বড় বড়াগুলো হলে খেতে কিন্তু অসাধারণ লাগবে রেসিপিটা। এবারে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি তেল যেহেতু আমি দিইনি, এই তেলেই কিন্তু বড়াগুলোকে ভেজে নেবো। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে তেলও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন একটা পিঠ হয়ে গেছে, লো ফ্লেমে কিন্তু এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর একটু কিছুক্ষণ পরে বড়াগুলোকে দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটা পিঠ হয়ে গেছে, আর এই দিকেরগুলো লাস্টে দিয়েছিলাম তাই এগুলো এখনও বাকি রয়েছে হতে। এইভাবে কিন্তু আস্তে আস্তে বড়াগুলোকে উল্টিয়ে দিতে হবে, দিয়ে লালচে রং ধরা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কাঁচা না থাকে, একটু সময় নিয়ে ভালো করে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর তেলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। আর বড়াগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেশি পরিমাণে তেল দিয়েও ছাঁকা তেলেও বড়াগুলোকে ভেজে নিতে পারেন। এবারে বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি।
নিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন বা মৌরি ফোড়নও দিতে পারেন। দিয়ে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত একটু ভেজে নিতে হবে ফোড়নগুলোকে। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা পাকা টমেটো, ছোটো ছোটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোটা কিছুক্ষণ ভেজে নিলে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ। লবণটা দিতেই কিন্তু টমেটোটা ঘাটা ঘাটা হয়ে যাবে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, আর এর থেকে বেশি পরিমাণে টমেটোও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ এক হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর যা মিক্সির জার ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলটা এর মধ্যে কিন্তু আমি ব্যবহার করছি। যেহেতু অল্প অল্প মিক্সির জারের মধ্যে ডাল লেগেছিলো, আর সেই জলটাই ধুয়ে দিলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে বন্ধুরা। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতন। দিয়ে আবারও খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কাটা কিন্তু কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আর শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। যেমন ঝাল খাবেন সেই হিসেবে কিন্তু ঝালটা ব্যবহার করতে পারেন। এবারে মিক্সির জার ধোয়া বাকি জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে ছোলার ডালটা লেগেছিলো আর ডাল ডাল ছিল জলের মধ্যে, আর এটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে যাতে কাঁচা ভাব না থাকে। আর এই ছোলার ডালটা দিয়ে যদি রেসিপিটা তৈরি হয় বন্ধুরা, এই জলটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আর একটা পেস্ট আমাদের রেডি করে নিতে হবে, আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম। দুই চামচ সাদা তিল, এক চামচ পোস্ত আর চারটে কাজু। এই পেস্টটা বন্ধুরা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়ে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে তিলের পরিবর্তে শুধু পোস্তও ব্যবহার করতে পারেন, কাজু বাদামের পরিবর্তে এমনি বাদামও ব্যবহার করতে পারেন, বা তিলের পরিবর্তে যদি বাড়িতে চালমগজ থাকে চালমগজও দুই চামচ ব্যবহার করতে পারেন। যেমন পছন্দ সেই হিসেবে কিন্তু মশলাটা রেডি করে নিতে পারেন। আর এগুলো না দিয়েও শুধু সর্ষে বাটাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে খুব ভালো করে আমাদের এগুলোকে কষিয়ে নিতে হবে। আর কষাচ্ছি বন্ধুরা,
শিলনোড়ায় মশলা বাটার পরে যে শিল ধোয়া জলটা ছিল সেই জলটাই।
শিল ধোয়া জলটা ছিল সেই জলটা দিয়েই কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে সমস্ত মশলাগুলোকে। এবারে আমি দিয়ে দেবো খানিকটা জল। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হিসেব করে দিতে হবে। যেহেতু বড়াগুলোর ঝোলটা অনেকটাই টেনে নেবে তাই একটু বেশি করে দেবো, খুব বেশি দেবো না। এটা কিন্তু একদম মাখো মাখো হবে, ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনি দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, অবশ্যই দেবেন। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দেখুন ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে আমি বড়াগুলোকে যোগ করে দেবো এর মধ্যে। দেখুন বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু পটল আর ছোলার ডাল দিয়ে কিন্তু বড়াটা তৈরি করেছি, যেহেতু পটলটা রয়েছে তাই বড়াগুলো কিন্তু নরম হবে, খুব বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই বেশিক্ষণ ধরে, আর ঢাকা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। এইভাবে খুলে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে, রেডি হয়ে যাবে রেসিপিটা বন্ধুরা। কিছুক্ষণ এইভাবে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, প্রথমে হাই ফ্লেমে, তারপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবো। দিয়ে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো যাতে ভেঙে না যায় বড়াগুলো। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটা ভাজা মশলা বন্ধুরা, ওপর থেকে ছড়িয়ে দেবো, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম ভাজা মশলাটা। আর তেজপাতাটা উঠিয়ে ফেলে দিচ্ছি। ভাজা মশলাটা এক চামচ জিরে, এক গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প পরিমাণে রাঁধুনি দিয়ে আমি আগে থেকে এটা শুকনো খোলায় ভেজে রেডি করে রেখেছিলাম। আপনাদের কাছে ভাজা মশলা যদি না থাকে এর পরিবর্তে অল্প পরিমাণে কসুরি মেথি কিংবা ভাজা জিরের গুঁড়ো যদি থাকে দিতে পারেন, তাতে কিন্তু অসাধারণ লাগবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিরামিষ এই রেসিপির স্বাদই আলাদা। নিরামিষের দিনে যদি এইরকম একটা রেসিপি থাকে খেতে কিন্তু অসাধারণ লাগবে, দারুণ জমে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।